একেবারেই বলা যেতে পারে পাড়ার পুজো প্যান্ডেলের মতন করেই এখানে মা সেজে উঠছেন, একেবারে পাড়ার পুজোই এটা সেই অর্থে। এবং সেই পুজো প্যান্ডেলে মায়ের প্রথম দর্শন করতে আরাত্রিকা পৌঁছে গিয়েছে। আরাত্রিকা, শুটিং থেকে গিয়ে আজকে কিছুটা হলেও ফাঁকা সময়?
একদমই ফাঁকা সময় নেই, আমি এখান থেকেই শুটিং এ যাব, কিন্তু আমি এটা না দেখতে মানে এসে পারলাম না। তার কারণ এই যে এত সুন্দর মূর্তিটা দেখছো দশ ফুটের, এটা কিন্তু চোদ্দ বছরের একটি ছেলে যার নাম আয়ুষ। এটা দেখে মনে হচ্ছে কোনো শিল্পীর হাতের নিপুণ কাজ, কিন্তু ও এত কম বয়সে দশ ফুটের একটা দুর্গা নিজের হাতে বানিয়েছে।
দেখতেই পাচ্ছেন পুজো প্যান্ডেলে আজকে আমরা পৌঁছে গিয়েছি এবং সঙ্গে মোহনা রয়েছে এবং আয়ুষ রয়েছে। আয়ুষ কিন্তু আজকে আমাদের সেলিব্রিটি, কারণ এই যে মায়ের যে পুরো রূপটা দেখছেন, যতটুকু এখন অব্দি তৈরি হয়েছে পুরোটা কৃতিত্ব এই পুচকেটা, এবং এটাও খুব যে বড় সেটা নয়, এটাও পুচকে, কিন্তু সেলিব্রিটি আজকে আয়ুষ। এটা আয়ুষের কাছে আমরা জানি আয়ুষ কি করে হলো বিষয়টা, বিদেশেও ঠাকুর বাড়ি হচ্ছে।
আসলে ছোটবেলা থেকেই আমার আর্ট নিয়ে খুব একটা বেশি শখ, মানে আমার খুব একটা টান রয়েছে এই আর্টের বিষয়ে। তখন থেকেই মনে হলো যে মাটি দিয়ে প্রতিমা তৈরি করবো, এবং আজকে ছোট ছোট ঠাকুর বানাতাম আগে, এবার আজকে প্রথম একটা এত বড় ঠাকুর তৈরি করেছি যেটা কিনা একটা মণ্ডপে পুজো হবে। এবং আমি অনেক অনেক ধন্যবাদ এবং আমি অনেক অনেক ধন্যবাদ দেবো অমরাবতী দুর্গাপুজো কমিটিকে, যারা আমার ঠাকুরটা পুজো করে।
একটু এগিয়ে আসো। এটা কি তোর পাড়ার পুজো?
না, এটা আমার পাড়ার পুজো নয়, আমি বাগবাজারে থাকি। এখানে এখানে ঠাকুরটা এসেছে।
আচ্ছা, বানিয়ে এসেছে। কোন ক্লাসে পড়িস তুই?
হ্যাঁ, Class nine.
Class nine. বোঝা যাচ্ছে ক্লাস নাইন, আর এরকম একটা মায়ের দূর মুখ, এবং এটা কোনোভাবে ছাঁচে নিশ্চয়ই নয়, একদমই ভাবা যায়। মানে বাংলায় কত ট্যালেন্ট আছে এরকম। এবার আরো একজন ট্যালেন্টেড শিল্পী মোহন, আজকে কি ছুটি বোধ হয় না শুটিং এ নেই?
হ্যাঁ, আজকে ছুটি, আর আমার তো সিরিয়ালটা শেষ হয়ে গেল, আপাতত এখন একটু ছুটি।
ওটা শেষ হলো, হ্যাঁ, সেখানে একটু ছুটি। আহ পুজো তো পুরো জম্পে না, কি প্ল্যানিং পুজোর বল?
পুজোর বলতে আজকে মানে আমি আজকে এই প্ল্যানটা হঠাৎ করে কালকে আমার আমি জানতে পারলাম যে এত ছোট একটা ভাই এরকম এত এত সুন্দর একটা ঠাকুর বানিয়েছে, তো সেটা শুনে আর আমি দাঁড়াতে পারিনি, আমি চলে এসেছি। তো আজকে থেকে আমার পুজোটা মনে হচ্ছে শুরু হয়ে গেছে। এরকম একটা মানে ঠাকুর পুরো কমপ্লিট দেখা আলাদা, আর যে তৈরি হচ্ছে সেটা দেখার মধ্যে একটা না আলাদা ইমোশন আছে। তো ঠাকুরটা এখনো পুরোটা কিন্তু কমপ্লিট হয়নি, তো সেটা দেখে না মনে হচ্ছে যে পুজো আসছে, পুজো আসছে, বেশ একটা মনের মধ্যে একটা আনন্দ হচ্ছে অদ্ভুত। তো আজকে এসে খুব ভালো লাগছে। এবং নিজে তোকে তুই বলছি, আমার থেকে ছোটই, আমিও ছোট কিন্তু আমার থেকে আরো ছোট, ওকে তো ছোট পেয়েছি।
হ্যাঁ পুচকে বাবা থেকেও ছোট।
তো খুবই ভালো হয়েছে। এবং ও অকুপেশন হিসেবে ও বলেছিল যে ও মৃৎশিল্পী হতে চায়। আমরা গল্প করছিলাম তখন বলেছিল তো এত ছোট বয়সে আর্টিস্ট হবে, এই অকুপেশনটা চুজ করাটা আমি কেউ ভাবে না এখনকার দিনে যে আমি আর্টিস্ট হবো, এরকম ঠাকুর তৈরি করবো। তো হ্যাঁ, খুব
Thank you so much.
তারপরে এরপরে এবার কি প্ল্যানিং আছে?
এরপর
কটা ঠাকুর আছে হয়েছে, তৈরি হয়েছে বল তোদেরকে বল।
এবছর আমি একটাই, যেহেতু প্রথম কাজ এত বড়, সেই জন্য আমি একটাই বানিয়েছি।
আর আগামীতে তাহলে এবার আরো আর হচ্ছে, আর একটা ইয়াং ট্যালেন্টকে পেতে চলেছি একদম মৃৎশিল্পী হিসেবে।
হ্যাঁ, আর
এগিয়ে চল। এবার মোহনা, পুজোর কি কেনাকাটা হয়েছে, কটা কি কি হলো সেটা একটু শুনি।
এইবারে এইবারে পুজোর শপিং মোটামুটি অনলাইনে করেছি। হ্যাঁ,
অনলাইনে কটা হয়েছে পড়া? এটা কি আজকের নতুন?
না না না, এটা নতুন আমি বলবো না, এটা করা হবে
কবে থেকে পড়া হচ্ছে নতুন? পঞ্চমী পঞ্চমীতে পড়া হবে। তো দিনে কি তিনটে করে চেঞ্জ?
না না এত না, আমি মানে বেশিরভাগ কি বলতো এইবারে না একটু শাড়ি পরতে ভালো লাগে। মানে আমি প্রত্যেক বছর জানি না, আমি না যেখানেই যাচ্ছি আমি স্ট্রিট শপিংও করি, মানে গড়িয়াহাটেও ঘুরি, আমি কিছু না কিনলেও আমি দেখি মানে কি কি কালেকশন এসেছে কিনা।
তুই কি বড় হয়ে গেলি?
তো আমি যেখানেই যাচ্ছি না একটা করে শাড়ি কেনা আমার হয়ে যাচ্ছে, মানে অলরেডি আমার ছ সাতটা শাড়ি কেনা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আর এবারে না ট্র্যাডিশনাল যে মানে এথনিকটাই আমি বেশি আর কি রেখেছি নিজের থিমের ওপর।
মা বাবা কি কিনে দিল তোকে? কি কিনে দিয়েছে গিফট? কি দিল মা না বাবা?
মা মা বা মা বাবা দিয়েছে, মা বাবা মা বাবাই তো দিয়েছে, মানে এক্স্যাক্টলি আমি আমাকে কিনতে দেয় না, মাই মা বাবাই দেয়।
কিনে দেয়, হ্যাঁ।
হ্যাঁ, মা বাবাই কিনে দেয়,
তুই কি দিলি? আর
আমার জন্য কিছু নেয় না, নিতে চায় না অ্যাকচুয়ালি। আমি যেটা করেছি ফাদার্স ডে না, আমার মা বাবার অ্যানিভার্সারি ছিল, ওখানে আমি মা বাবাকে একটা ওয়াচ কিনে দিয়েছি, মানে দুজনকে দুটো, তো ওইটাই পড়েছে। আমি আর পুজোতে কিছু নেবো না, মানে এইটাই যে দিয়ে দিয়েছি, একটা বাঙালি মা বাবাদের হয় না অনেক কিছু মেয়েরা দিলে না মনে হচ্ছে আমি খুব বড় হয়ে গেছি ওদের কাছে, এরকম একটা ওদের মধ্যে ফিল চলে আসে যে আমার মেয়েটা বড় হয়ে গেলো আমাকে গিফট দিচ্ছে, তো ওরা ওটা নিতে পারে না বিষয়টা, বলছে এই যে ঘড়ি দিলে এরপর কিন্তু আর কিচ্ছু নেবো না, আবার পরে নেবো, এ বলেই দিয়েছে আমাকে।
ও ব্লেসড ফুল বল। আচ্ছা, এবার আগামীতে কি প্ল্যানিং রয়েছে এবং কবে থেকে এরকম এই যে মৃৎশিল্পী ভিতরে যে একটা মাটি নিয়ে মূর্তি করার যে একটা স্বপ্ন, এটা কবে থেকে?
মাটি দিয়ে মূর্তি তৈরি করার স্বপ্নটা আমার ছ বছর বয়সে।
আরে বাবা,
যখন আমি কুমোরটুলিতে বাবার সাথে যেতাম, বাবার হাত ধরে, তখন আমি দেখতাম বিভিন্ন মৃৎশিল্পীরা কাজ করছে, ঠাকুর তৈরি করছে। তখন থেকে দেখে দেখে আমি একটু একটু করে অ্যাবজর্ব করতাম এবং এখন এসে সেটা এত বড় একটা রূপ নিল। এবং ভবিষ্যতের চিন্তা ভাবনা বলতে আমি ভবিষ্যতে আরো বড় কাজ করতে চাই, আরো বড়, আরো বড় ঠাকুর তৈরি করতে চাই, আরো বড় থিমেটিক, আরো আরো আর্টিস্টিক কাজ করতে চাই।
বেশ, এগিয়ে চল, শুভকামনা রইল, বেস্ট উইশেস আগামী যা এন্ডেভার্স রয়েছে। আর তাছাড়া শুভ শারদীয়া তোমার, শুভ শারদীয়া তোকে।
একদম তোমার।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার আপডেট পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।